ভিউয়ার্স, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এই মুহূর্তে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের অক্টোবর মাসের বেতনের বিষয়ে কথা বলবো। দেখুন, শিক্ষকদের অক্টোবরের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে যাবে আগামীকাল এবং কবে পাবেন সেটাও নির্দিষ্ট করে বলে দিয়েছে। তার মানে বলাই চলে ইএফটির সুফল পেতে চলেছে। তবে কেন জানি আমার মনে হচ্ছে সরকারি ইএফটি আর বেসরকারি ইএফটির মধ্যে পার্থক্য রয়েছে। কেন পার্থক্য সেটা লাস্টে বলবো, একবারে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন তাহলে বলবো। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দেবেন, যাতে পরবর্তীতে যে কোনো আপডেট আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। দেখুন, শিক্ষকদের অক্টোবরের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে যাবে কাল, পাবেন কবে? এটা আটাশ অক্টোবর আজকের আপডেট। অর্থাৎ ইএফটিতে বেতন হওয়ার পর আমি মনে করেছিলাম শিক্ষকরা এক থেকে দুই তারিখের মধ্যে বেতন পাবে, এরকমটাই আশা করেছিলাম। কিন্তু সরকারি ইএফটি আর বেসরকারি ইএফটি কিছুটা পার্থক্য মনে হচ্ছে। দেখুন, বেসরকারি স্কুল কলেজের কর্মরত এমপিভুক্তের পৌনে চার লাখ শিক্ষক কর্মচারীর অক্টোবর মাসের বেতন আগামীকাল বুধবার শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হতে পারে। বেতন ভাতার বিল তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে বলে জানা গেছে। তো কালকে পাঠালেই আপনারা এক তারিখে বেতন পেয়ে যাবেন এমনটি নয়। মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তর Education ম্যানেজমেন্ট সিস্টেমের সেল সূত্রের একজন জানিয়েছেন, সেলের শিক্ষক কর্মচারীদের অক্টোবরের বেতনের প্রস্তাব আগামীকাল বুধবার মন্ত্রণালয়ে পাঠানো হবে। মন্ত্রণালয় বেতন বিল অনুমোদনে কালক্ষেপণ না করলে, লক্ষ্য করুন, তাহলে আগামী ছয় নভেম্বরের মধ্যে তারা অক্টোবর মাসের বেতন পাবেন, যদি তারা কালক্ষেপণ না করে। আচ্ছা, ইএমআই সেলের সার্ভার বন্ধ প্রসঙ্গে ওই প্রোগ্রামার আরও বলেন, শিক্ষা মন্ত্রণালয় গঠিত বুয়েট একদল ইঞ্জিনিয়ার আমাদের সার্ভার পরীক্ষা করছেন। তাদের পরীক্ষা শেষ হলেই সার্ভার চালু হবে। চলতি সপ্তাহে সার্ভার চালুর সম্ভাবনা নেই, আগামী সপ্তাহে ইএমআই সেলের সার্ভার চালু হতে পারে। এদিকে ইএমআই সেলের সার্ভার বন্ধ থাকায় ভোগান্তিতে পড়েছেন শিক্ষক কর্মচারীরা। বিশেষ করে ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা, তারা বেতন করতে পারছেন না, তারা অনলাইন আবেদন করতে পারছেন না। চোদ্দ দিন ধরে সার্ভার অচল থাকায় নতুন এমপিও আবেদন করা যাচ্ছে না। আবার যাদের ইন্ডেক্স ডিলিট করার প্রয়োজন তারাও কাজ করতে পারছে না, আটকে গেছে আর কি। তো এখন প্রশ্ন হচ্ছে, আশা করা যায় এক সপ্তাহের মধ্যে তাদের যারা নতুন আবেদন করবেন ইন্ডেক্সের জন্য তারা হয়ে যাবে, যেহেতু বলেছে। তারপরও এক সপ্তাহ, তাদের এক সপ্তাহ আবার কতদিন এক সপ্তাহ হবে এটা বলা মুশকিল। তবে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, সরকারিদের বিল ইএফটিতে যখন যায় তখন এভাবে বারবার মন্ত্রণালয় অনুমোদনের প্রয়োজন হয় না, যার জন্য তারা বিল অনুমোদন করার দুই একদিনের মধ্যেই মোটামুটি বেতন পেয়ে যায় এবং সেটা এক থেকে তিন তারিখের মধ্যেই তারা ড্র করতে পারে। কিন্তু বেসরকারি শিক্ষকদের ক্ষেত্রে বিষয়টা অন্যরকম হয়ে যায়, কারণ এটা আগে শিক্ষা মন্ত্রণালয় থেকে বিল বেতন করে অর্থ মন্ত্রণালয়ে পাঠানোর পরে গান মাসে থেকে পাঠানোর পরে গান শিক্ষা মন্ত্রণালয় যদি কালক্ষেপণ করে সেক্ষেত্রে আরও দেরি লেগে যায়। তার মানে কি, সরকারের ইএফটি আর বেসরকারি শিক্ষকদের ইএফটি একটু পার্থক্য রয়েছে। তবে হ্যাঁ, ইএফটিতে গিয়েছে হয়তো চাকরির শেষ জীবনে কিছু সুবিধা ভোগ করতে পারবেন, এতটুকুই বলা চলে। তাছাড়া ভালো কিছু দেখছি না। ধন্যবাদ।